এই মুহূর্তে আছি দাসপুর 2 নম্বর ব্লকের সমাজসেবা সংঘের সামনে। এখানে চলেছে স্বেচ্ছায় রক্তদান শিবির। আপনার এক ফোঁটা রক্ত একটি নতুন জীবন দান করতে পারে। আমরা আছি এই মুহূর্তে দাসপুর 2 নম্বর ব্লকের সমাজসেবা সংঘ প্রাঙ্গণে। এখানে চলেছে স্বেচ্ছায় রক্তদান শিবির, তার সঙ্গে হয়েছে দুটি মহামানবের মূর্তির উদ্বোধন, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং বিবেকানন্দ। এই ক্লাবটি প্রাচীন ক্লাব, 47 বছরে পদার্পণ করেছে এবং এই ক্লাবটি আরও বিভিন্ন রকম পূজা এবং সমাজসেবামূলক বিভিন্ন কাজকর্ম করে থাকে। এই ক্লাবের কয়েকজন সদস্যকে আমরা পেয়েছি, তাদের কাছ থেকেই এই ক্লাবের সম্পর্কে আমরা জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম জয়দেব সাউ, আমি এই সংঘের বর্তমান সভাপতি।
আপনাদের যে এই রক্তদান শিবির শুরু হয়েছে, কত ইউনিট রক্ত সংগ্রহ করার উদ্দেশ্য নিয়ে আপনারা শুরু করেছেন?
আমাদের এই প্রথম বছর আমরা খুব মানে আনন্দের সহিতই আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করেছি। আমাদের প্রাথমিক লক্ষ্য 50 থেকে 60 জন। এখন আশা করছি আমাদের যা মানুষের আগ্রহ যে সেটা আশা করি 70-80 জন হয়ে যাবে।
স্যার, আপনার নাম?
আমার নাম সোমনাথ সাউ।
আপনি এই ক্লাবের সঙ্গে যুক্ত আছেন?
সম্পাদক আমি এই ক্লাবের।
আপনারা এই রক্তদান শিবির করছেন কেন?
আমরা চাই এই এখনকার বর্তমান পরিস্থিতি যে মানুষের বিপদ আপদের জন্য এখন রক্ত অবশ্যই দরকার।
সময় পাওয়া যায় না,
রক্ত অসময়ে পাওয়া যাচ্ছে না, সেই জন্য আমাদের এই ক্লাব দিকে এই বিশেষ উদ্যোগ নিয়েছি। হ্যাঁ, আর রক্ত দিয়ে সবাইকে অনুরোধ করব, রক্ত দিয়ে একটা রোগীর প্রাণ বাঁচান, এই আশা করি আমরা।
প্রতিক্রিয়া দেওয়ার জন্য অসংখ্য অভিনন্দন। আমরা পেয়েছি এই ক্লাবের একজন প্রবীণ সদস্যকে, তার কাছ থেকেই আমরা এই সোনাখালি সমাজসেবা সংঘের বিভিন্ন যে কর্মসূচি, সেই কর্মসূচি সম্পর্কে আমরা জেনে নেব। স্যার, আপনার নাম?
আমার নাম অজিত কুমার মান্না।
আপনি এই ক্লাবের সঙ্গে যুক্ত আছেন?
যুক্ত আছি।
এই সোনাখালি সমাজসেবা সংঘ রক্তদান ছাড়া আর কি অনুষ্ঠান করে?
আমরা রক্তদান ছাড়া অনেক সময় কম্বল বিতরণ হয়, অনেক সময় দুস্থদের সাহায্য করা হয়, কেউ বাচ্চাদের বই খাতা দান করা হয়, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়, ক্রীড়া প্রতিযোগিতা করা হয়।
ক্রীড়া প্রতিযোগিতা।
এই সকল বিভিন্ন কাজে যুক্ত থাকি আমরা।
প্রতিক্রিয়া দেওয়ার জন্য অসংখ্য অভিনন্দন। স্যার, আপনার নাম?
আমার নাম উত্তম শাসমল, আমি এই ক্লাবের একজন সদস্য।
আপনারা পুজোও করেন, তার সঙ্গে রক্তদান শিবির করেন। তো এই ক্লাব তো আগে ছোট ছিল, তারপর নাকি খুব এগুলো সংস্কার করে বড় হয়েছে, বড় করা হয়েছে। তো এই সংস্কার করতে যেয়ে যে আর্থিক একটা ব্যাপার আছে, বিরাট আর্থিক, এই আর্থিক কোথা থেকে পান আপনারা?
আমাদের যে সমস্ত সদস্য আছে ক্লাবের, প্রত্যেকেই তার সাধ্যমতো আর্থিক সহযোগিতা করেছে। তার ফলে আমরা আজকে এই ক্লাবটিকে নবনির্মিত করতে পেরেছি।
প্রতিক্রিয়া দেওয়ার জন্য অসংখ্য অভিনন্দন। স্যার, আপনার নাম?
সুকুমার মণ্ডল।
আপনি এই ক্লাবের সঙ্গে যুক্ত আছেন? এই ক্লাবে থেকে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
প্রতিক্রিয়া দেওয়ার জন্য অসংখ্য অভিনন্দন। আমরা সোনাখালি সমাজসেবা সংঘের সমস্ত সদস্যদের কাছে জানলাম যে এই ক্লাব শুধু অনুষ্ঠানই করে না, তার সঙ্গে বিভিন্ন সময়ে সমাজসেবামূলক অনুষ্ঠান করে এবং আগামী দিনে আরও বড় ধরনের অনুষ্ঠান করবে। সামনে তাদের 50 বছর পূর্তি আছে। তো এই সোনাখালি সমাজসেবা সংঘের প্রগতি কামনা করে ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla, Indian news Kolkata, সরাসরি সোনাখালি দাসপুর 2 নম্বর ব্লকের সোনাখালি সমাজসেবা সংঘ প্রাঙ্গণ থেকে।